আজ কিন্তু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর আমি কিন্তু আজকে উপোস করব। তো আমার মতন কে কে শ্রাবণ মাসে উপোস করো বা শ্রাবণ মাসে সোমবার উপোস করো, নিরামিষ খাও, তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে বলো। আর ওই যে উপোস করবো বললাম না, ফার্স্ট সোমবার তো আমি করতে পারিনি, আমি ফার্স্ট সোমবারই করি, আর ফার্স্ট আর লাস্ট করি, যেহেতু ফার্স্ট করতে পারিনি এই জন্য সেকেন্ড ডেটটা করেছি। সেকেন্ড ডেটটা আর হয়তো লাস্ট ডেটটা করবো। এখন দেখা যাক কটা করতে পারি কটা করতে পারি না। ওই যে বললাম না আজকে উপোস করবো, তো মাথায় চিন্তা আছে যে ঘর বাড়ি ভালো করে পরিষ্কার করতে হবে, ঘর ঠর মুছতে হবে, যেহেতু আজকে পুজো বাড়িতে, ওই জন্য। তারপরে মাথা ঘষতে হবে, ওই যে কালকে তোমার মাছ খেয়েছি না, ওই জন্য মাথা তো ঘষতেই হবে, কারণ আশ্বাস গায়ে এভাবে আমি পুজো দেবো। তো এদিকে দেখো আমার বরের প্যান্টটা গার্ডারটা একটু মানে কি বলবো ভেজে ভেজে ছিল, ওই জন্য আমি মেলে দিলাম। আর সাইকেলটা আজকে আমি বার করছি, তার কারণ হচ্ছে আমার বর একটুখানি বেরিয়েছে, তো এবার সাইকেল না বার করলে ঘরও ঝাড় দিতে পারবো না, ঘরটাও মুছতে পারবো না কোনো রকমভাবে। ওই জন্য আগে সাইকেলটা সুন্দর মতন করে আগে বার করে নিলাম। আর এই সাইকেলটা কিন্তু আমার সাইকেল, জানো তো, এটা আমার বিয়ের অনেক আগেকার সাইকেল। এটা আমার এই সাইকেলটা ধরো চার পাঁচ বছরের বেশি হয়ে গেছে আর যে আমাদের কাছে রয়েছে। সাইকেলটা এত ভালো, তাড়াতাড়ি নষ্ট হয়নি জানো তো। আর এইদিকে দেখো চলে এসেছি ঘর ঝাড় দিতে। আর বিছানা ফিছানা সব তোলা হয়ে গেছে, ঘরটা ভালো মতন ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তোমার ঘরটা মুছে চলে যাবো স্নানে। আজকে মাথা ঘষবো, একটু তাড়াহুড়ো আছে আমার না, তো যাই হোক, পুজোর দিনে সবারই তাড়াহুড়ো থাকে কম বেশি, আর সেরকম আমারও আছে তাড়াহুড়ো। তো ঘরটা ভালো মতন খাটের তলা থেকে শুরু করে তারপর শোকেসের নিচ থেকে শুরু করে সবটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে এবারে চলে যাব বাসন মাজতে। আর আমার একটা ভুল হয়েছে কি জানো তো, যে বাসনটা আগে না মেজে যদি আগে আমি ঘরটা মুছে নিতাম তাহলে কিন্তু আমার সুবিধা হতো। এই এতক্ষণ যে আমি বাসনটা মাজবো তাহলে ততক্ষণ আমার ঘরটা শুকিয়ে যেত, কারণ আজকে কিন্তু বাসন মাজতে আমার অনেকটা টাইম লাগবে। কেন বলতো, ওই যে কালকে ভাত খেয়েছি না, আর দেখো কতটা পরিমাণে বাসন হয়েছে, ওই জন্য জানো তো আমার বাসনটা মাজতে অনেকক্ষণই টাইম লাগবে। কিন্তু ওই যে তাড়াহুড়ো চোটে একদম মাথা থেকে বেরিয়ে গেছে গো, যে আগে ঘরটা মুছে এলে ভালো হতো। আর কি করব, এখন বেরিয়ে গেছে বেরিয়ে গেছে, আর তো কিছু করা যাবে না। তো যাই হোক, তো ওইদিকে বাসন টাসন মেজে বাসন টাসন উপর দিয়ে গ্যাসের গ্যাস মুছে, তারপর হচ্ছে ব্ল্যাক স্টোনটা মুছে, যেহেতু কালকে মাছ খেয়েছি ওই জন্য ভালো মতন সার্ফ দিয়ে সাবান দিয়ে ভালো মতন পরিষ্কার করে নিয়ে তারপরে চলে এসেছি ঘর মুছতে। আর দেখবে মাছ খেলে জানি না তোমাদের লাগে কিনা, আমার ভীষণ একটা গন্ধ লাগে। আর মাছ খাওয়ার পরের দিনও গন্ধ যেন যায় না, ওই জন্য ভালো মতন গ্যাসটা, গ্যাসের টেবিল থাক যেটাই বলো না কেন একদম ভালো করে মুছে নিয়েছি। আর ওই যে বেসিনটা, বেসিনটা কিন্তু আমি ভালো মতন ওই কসবাইট দিয়ে ঘষে ঘষে মেজে নিয়েছি যাতে গন্ধটা না বেরায়। তো এবার ঘরটা মুছে চলে যাবো আমি স্নান করতে, যেহেতু মাথা ঘষবো ওই জন্য তাড়াহুড়ো আছে।
তো এখন বাজে ঠিক সাড়ে নটা। তো শুভ সকাল বন্ধুরা, welcome to my channel it's Shubopakhi lifestyle. নতুন একটা দিন নতুন একটা ব্লগে তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা স্বাগত। তো দেড়শোটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আমি তো ভীষণ হ্যাপি। তুমি বলো তোমার কেমন লাগছে?
দেড়শোটা হয়ে গেছে বলে হ্যাপি।
হ্যাঁ
দেড়শোটা হয়।
আপাতত দেড়শোটাতেই আমার কাছে অনেক। তো যাই হোক, এখন রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু বাজারে। কালকে তো যাওয়ার কথা ছিল বাজারে,
হাজার পঞ্চাশ জনকে সাবস্ক্রাইব করে।
আর তো যাচ্ছিলাম তো কালকে বাজারে, ভেবেছিলাম যাবো, এই যে ইনি আটটায় আসবো বলে সাড়ে এগারোটার সময় বাড়ি এসেছে লাইট লাগিয়ে। কাজ থেকে এসে আবার গেছে, তোমাদের তো তখন বললাম, ব্যাস তারপর আর আর যাওয়া হয়নি আমাদের। তাই আজকে কাজ ছুটি করেছে, তাই এখন যাচ্ছি বাজারে। আমি স্নান করে নিয়েছি, মাথা মাথা ঘষে নিয়েছি, একদম সব একদম রেডি। আজকে ও নিজে রান্না করে আজকে নিজেই খাবে, আজকে আমার ছুটি। তো কি উপোস করলে রান্না বান্না করতে হয় না, তাই না বলো?
হ্যাঁ, তা আমি কি আমি কখন বলেছি যে আমি রান্না করবো না? আমি এখান থেকে হোটেলে চলে যাবো, এখান থেকে ঘরে খাবার।
ও ওটাকে তো রান্না করা হলো।
না, আমি কি করবো?
আচ্ছা, শ্বশুরবাড়ি চলে যাওয়া। তো যাই হোক, চলো যাই বাজারে গিয়ে ঘুরে আসি। তো চলো আবার বাজারে গিয়ে দেখা হচ্ছে।
কিন্তু সঞ্জয় কার কথা বলে শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
সবার শ্বশুরবাড়ি জিন্দাবাদই হয় না, সবার হয় না, শুধু আর জামাইদের শ্বশুরবাড়ি জিন্দাবাদ, বউদের কোনোদিনই শ্বশুরবাড়ি জিন্দাবাদ হয় না। যাই হোক চলো যাই আগে গিয়ে ঘুরে আসি বাজার থেকে।
দেখানো যায় না।
তো দেখো এই বাজারে করে চলে এসেছি। এই যে ফুল, বেলপাতা, একটা আকন্দ ফুলের মালা নিয়ে এসেছি ভোলে বাবার জন্য। এখানে রয়েছে দই মিষ্টি কালাকাঁদ নিয়ে এসেছি, দই মিষ্টি কালাকাঁদ, হ্যাঁ যাই হোক। আর এই দেখো পাথরের বাটি, সবচেয়ে সুন্দর জিনিস এটা। এখানে দুটো আছে, আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, এটা তো ধুতে যাবো, তোমাদের দেখাচ্ছি। আর এর মধ্যে রয়েছে চিনি আর চিনি আর কি গো, সাবু।
সাবু,
আচ্ছা, আর এনেছি এই দেখো, এর মধ্যে আছে কলা, নাশপাতি, আপেল, লেবু এর মধ্যে নেই,
লেবু, লেবু আলাদা নিয়েছো নাকি?
লেবুটা পেয়ারার মধ্যে চলে গেছে। আর এর মধ্যে রয়েছে দেখো পেয়ারা, লেবু, ঘি আর মধু। এই ছোট ছোট মধু নিয়ে এসেছি কারণ ভোলে বাবাকে স্নান করাবো বলে। জানি এটা ঘি না, এটা ডালডা, তাও নিয়ে এসেছি। আর এই দেখো এনেছি লঙ্কা, লেবু, কারণ সাবু মাখা না সবসময় চিনি দিয়ে খেতে আমার ভালো লাগে না। এটা আমি আমার ঠাম্মার থেকে শিখেছি। আমার ঠাম্মা ওই বিট নুন দিয়ে এই লেবু দিয়ে লঙ্কা থেকে সুন্দর করে সাবু মাখে, জানো তো। এই পুজোর দিনে মনে করো আমার ঠাম্মা খুব সুন্দর সাবু মাখে। আর এখানে রয়েছে শসা, কারণ সবাই সবকিছু পারে না, আমিও পারি না, আমার মাও পারে না ভালো সাবু মাখতে। তো চলো এইগুলোকে ধুয়ে নিয়ে এসে পাথরের বাটিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও খুলি পাথরের বাটিটা।
পাত্র বাড়িটা দেখো ভোলে বাবা, হ্যাঁ হয়ে বেশি
এই দেখো, এটা হচ্ছে আমার ভোলে বাবার গ্লাস। গ্লাসটা একটু ছোট হলে ভালো হতো, অনেকটাই বড় হয়ে গেছে গ্লাসটা।
তো ভোলে বাবার সাইজে ঠিকই আছে।
আর এই হচ্ছে থালা আমার ভোলে বাবার। আর এইটা হচ্ছে, এটার মধ্যে আমি আমার ভোলে বাবাটাকে রাখবো। আমার এতগুলো জিনিসের মধ্যে এটা তো সব থেকে সুন্দর একটা জিনিস। এই দেখো, আমার ভোলে বাবাটা এখনো পারি না, এটাকে পারবো।
আর তোমার ভোলে বাবাটা কই?
আর এই এখন এটাকে ভালো করে মাজতে হবে। এই এইটা এনেছি তো আমার হাত পুরো দেখো কালি হয়ে।
তো তোমাদের তো দেখালামই যে কী কী এনেছি বাজার করে, কী কী আনিনি। তো এই যে পাথরের বাটিটা দেখছো, এটা না যখন আমি কিনছি তখনই হাতে এত পরিমাণে আমার কালি কালি হয়ে গেছে, কি বলবো জানো না তো, হাতগুলো একদম পুরো কালো হয়ে গেছে। তো এটাকে ভালো মতন মেজে নিচ্ছি। শুধু এটা না গো, ঠাকুরের সব বাসনগুলো সুন্দর করে আমি মেজে নিচ্ছি। আর এটা মাজার পর যে কী অবস্থা হয়েছে তোমরা দেখতেই পারবে পরের ক্লিপে, এতটাই বাজে অবস্থা হয়ে গেছে, রং উঠে একদম সাদা হয়ে গেছে জানো না তো।
তো এই দেখো আমরা বাজারে আর দেখিয়ে দিই, ওইদিকে থেকে আমার সব ধোয়া কমপ্লিট। ওই কী বলে পাথরের বাটিটা ধুয়েছি, একদম পুরো সাদা হয়ে গেছে। দেখো আশা করি তোমরা বুঝতে পারছো কিনা ঠিক জানি না।
আরে রং করা
হ্যাঁ একদম ধুয়েছি না, একদম সাদা হয়ে গেছে। যাই হোক ফলগুলো একটুখানি ধুয়ে নেবো, এই ঝুড়িটা ধুয়ে মেজে নিলাম, ফলটা রাখবো বলে। আর এদিকে দেখছো শশাটা আলাদা রয়েছে, তার কারণ কি বলতো, শশাটা না পেঁয়াজের মধ্যে নিয়ে চলে এসেছি ভুল করে, তো একটু ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে নেবো, অসুবিধা হবে না। আর এদিকে দেখো আমার বর এখন ঢালছে হচ্ছে বাজার। এই যে এত বাজারের দাম বেড়ে গেছে, বাপরে বাপ, আমি না কি বলবো, আলু পেঁয়াজ আদা রসুন কিনতে গিয়ে আমার মাথা ঘুরে গেছে, বিশ্বাস করো। এই আলু পেঁয়াজ কিনে এই আদা রসুন কিনে আমার হয়ে গেছে একশো দশ টাকা। ভাবা যায় এতটা পরিমাণে বাজারের দাম বেড়ে গেছে, আমরা যে কি খাবো মধ্যবিত্ত মানুষ, আমরা মধ্যবিত্ত না গো, আমরা নিম্নবিত্ত মানুষ, যে কি খাবো কি খাবো না বুঝতে পারছি না। তো তোমাদের একবার বলে দিই কী কী এনেছি। এই দু কিলো আলু, পাঁচশো পেঁয়াজ, আর এই আলুগুলো না আগের দিনের আলু ছিল। আর এইদিকে এনেছি গাটি কচু, ওইটুকুনি গাটি কচু নিয়েছে পনেরো টাকা। আর এইটা নিয়েছে, এই কুমড়োটা কত নিল গো, পনেরো টাকা না? ও এই কুমড়োটা নিয়েছে দশ টাকা। পটলটা, পটল বেগুন আর কি কি দিয়ে বেশ দশ টাকা নিল।
দাম হবে না, তোমার দাম দিয়ে
যাই হোক হ্যাঁ। আর এই দেখো এই এই ওলটার দাম বাইশ টাকা, দেখেছো? এইটুকুনি একটা, ও আঠাশ টাকা, এইটুকুনি ওলের দাম আঠাশ টাকা, ভাবা যায়? বাজারে আগুন লেগে গেছে গো। আর এই দেখো এই রয়েছে তোমার কি বলে এটা, পুঁই শাক। এই যে আদা রসুন, এই যে এই কটা আদা রসুনে আমার এতটা দাম পড়ে গেছে। দেখো তাহলে বাজারে এখন আগুন দাম। আটশো টাকা নিয়ে গেছি, একশো আটান্ন টাকা বাড়ি নিয়ে এসেছি, ভাবতে পারছো এই বাজার ঘাট করে।
এখনো বাকি আছে।
ও এখনও বাকি আছে, দুধ নিয়ে আসবো একটু, সন্দক লবণ এগুলোই আনতে হবে। যাই হোক তোমাদের দেখিয়ে দিলাম কী কী বাজার হয়েছে। এবার আমি ওইদিকে ঠাকুরের ওইদিকে এগুলো গুছিয়ে নিই। আর এদিকে দেখো আমার বর ভাত বসিয়ে দিয়েছে, ভাত করবে আর কি করবে,
পটলের দরকার,
আমার বর পটলের দরমা করবে, ভাবা যায়? কোনো দিনই করবে না। কী কী করবে? আলু ভাজবে আর কি পটল ভাজবে?
বেগুন ভাজবো,
তাহলে আলু ভাজো আর বেগুন ভাজো।
বেগুন ভাজবো আর আলু পোস্ত।
পোস্ত কোথায়? আলু পোস্ত করবে?
এই আর কি মানে
আমার বর সবসময় আর কিই মারে। ও আমার জলের বোতলটা, জলের ড্রামটা বার করে দিও, কারণ পুজো দেবো আমি এখন। চলো আবার পরে দেখা হচ্ছে।
তো এখানে দেখো আমার সব কিছু বাসন টাসন ধোয়া মাজা সব হয়ে গেছে। আমি গায়ে গঙ্গা জল ঢেলে নিয়ে একদম চলে এসেছি। গায়ে গঙ্গা জল ঢেলেছি বলতে গায়ে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে চলে এসেছি। আর ভোলে বাবাকে ওই যে পঞ্চামৃত আছে না, সেটা দিয়ে আমি স্নান করে দিচ্ছি ভালো মতন সুন্দর করে, আর ডলে ডলে স্নান করে দিচ্ছি। গঙ্গা জল ছিল ওর মধ্যে, পঞ্চামৃত যা যা দিয়ে হয় তাই তাই দিই। এরপরে কিন্তু আমি ভালো মতন আরও মানে জলে ধোবো, নাহলে কী বলতো দুধ দই এইসব দেওয়া তো পঞ্চামৃততে যা যা দেওয়া থাকে ওটাতে প্রচণ্ড আঠা আঠা লাগে, ওই জন্য। তো আমি ফুল দিয়ে ওরকম ডলে দিচ্ছি, আমার বর বলছে ফুল দিয়ে কে ডলে? আচ্ছা যে না, আজকে বাবার দিন না, আজকে বাবাকে সুন্দর করে স্নান করাতে হবে, ডলে ডলে একদম ছোট্ট বাচ্চা যেরকম স্নান করে ঠিক ওরকমভাবে আজকে স্নান করাতে হবে। তো দেখো এইদিকে আমি এটা করে নিয়ে আমি এবার সুন্দর করে পরিষ্কার জল দিয়ে কিন্তু স্নান করে দেবো ভোলে বাবাকে। আর ওইদিকে দেখো ভোলে বাবাকে আমি যে ভোলে বাবার স্থানে পেতেও নিয়েছি, এমনকি খাওয়ারও দিয়ে নিয়েছি। আর দেখো একান্ত ফুল দিয়েছি, তারপর মাথায় বেলপাতা দিয়েছি, আর যা যা ফুল ছিল সবই দিয়েছি। আর সব ঠাকুরকেই কিন্তু আমি যে ফল এনেছি সেই ফলেরই ভোগ দিয়েছি। ভোলে বাবাকে দেখো দই দিয়েছি। আর যা যা আমি মানে আমি আমার সাধ্য মতন যা যা পেরেছি দেওয়ার চেষ্টা করেছি। তো তোমরা অবশ্যই জানিও যে আমার পুজোটা কেমন লাগছে আর আমার ভোলে বাবাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আশা করি তোমরা সবাই জানো যে এটা কিন্তু দীঘা থেকে আনা।
শঙ্করের মুখ দিয়ে জল দিতে হয়।
তো এইদিকে দেখো আমি শঙ্খ বাজিয়ে নিচ্ছি।
আমি বাজিয়ে দেবো না। এই হচ্ছে সাবু মাখা, এর মধ্যে রয়েছে দুধ দিয়েছি, আর দিয়েছি হচ্ছে কলা, সিঙ্গাপুরি কলা, আর কিছু দিইনি কারণ আমার এর মধ্যে অনেকে থেকে ফল দিয়ে খায়, আমার ঠিক ভালো লাগে না ফল দিয়ে খেতে, ওই জন্য খায় না। আর ওই যে ওখানে রয়েছে এখন সাবু মাখা, এই সরি সাবু ভেজানো জলটা ফেলে দেবো, নাহলে একেবারে না গলে যাবে, কারণ সাবু অনেকটাই গলে গেছে। আর এই হচ্ছে দুধ, যে দুধটা ভোলে বাবাকে একটুখানি দিয়েছিলাম, আর দুধটা রয়েছে। আর ওইদিকে আমার বর খাচ্ছে হচ্ছে ভাত, এই দেখো ভাত, বেগুন ভাজা আর আলু ভাজা খাচ্ছে। এইদিকে রয়েছে ফল, এই ফল খাচ্ছে মেয়ে, পেয়ারাটা খেলাম, আপেলটা খাবো, কিন্তু কলাটা যেন তো একদম ভালো হয়নি, কলাটা একদম মিষ্টি না। আমি আমার বাবার মতন, আমার মিষ্টিটা যেন বেশি বেশি ভালো লাগে। তো আজকে আমার সকালে তো আমি কিছু খাইনি, পুজো দিয়ে নিয়ে আমি প্রসাদ খেয়েছিলাম, যে প্রসাদ ঠাকুরদের দিয়েছিলাম সেই প্রসাদ আমি খেয়েছি, এছাড়া তো আর কিছু খাইনি। আর সকালেও কিছু খাইনি। আর আজকে হচ্ছে আমার সারাদিনের খাবার হচ্ছে সাবু মাখা, ভাত, তারপরে লুচি, এসব আমি কোনোদিনও খাইনি, খাবোও না, একটা দিন থাকাই যায়। তো যাই হোক, এই হচ্ছে এখন আমার সাবু মাখা। আর এটা হচ্ছে আমার দুপুরবেলার খাবার। আর ওইদিকে আমার বর খাচ্ছে ভাত, আলু সেদ্ধ, আর কি খাচ্ছে, বেগুন ভাজা আর আলু ভাজা। বউ উপোস করে থাকলে বরের খাওয়া হয় না। আমাকে কি বললো, আমি একা একাই নিজে নিজে রান্না করে খেয়ে নেবো, পটল আলুর তরকারি করবো, এই করবো ওই করবো, করেনি, কিচ্ছু করেনি। আমাকে বেগুন ভেজে দিতে হয়েছে, আমাকে আলু ভেজে দিতে হয়েছে। তোমাদের দেখাই, আবার বর আজকে একটা কাজ করে দিয়েছে, তোমাদের চলো সেটাকে দেখাই। দেখো কি রোদ, এই মাত্র বৃষ্টি পড়ছিল, এত পরিমাণে বৃষ্টি পড়ছিল কি বলবো। আর এইদিকে দেখো এই জায়গাটার না রাবিশ দেওয়া ছিল না, আর এই কল তো একদম দুয়ারটার সামনে আমার, এই দেখো এই দুয়ারটার সামনে একদম কল, তো জল ঠল পড়ে তো স্নান টান করে না এই জায়গাটা একদম পুরো কাদা কাদা হয়ে যায়, বুঝতেই পারছো কেমন কাদা কাদা হয়েছে। তো ওই জন্য ও এই জায়গাটা না রাবিশ ফেলে দিল। আর এইদিকে দেখো, এই যে সেই মনে আছে তোমাদের সেই মেলা থেকে কিনেছিলাম না সেই তুলসী মণ্ডপটা, যে লাগাবো লাগাবো বসো বসাবো করার হয়নি। গাছটা ওই বাড়ির থেকে নিয়ে আসবো ছোটো চারা, কারণ এখানে যা রয়েছে দেখছি বড় চারা, যাই হোক ছোটো চারা নিয়ে আসবো ওই বাড়ির থেকে। তো এনে এখানে বসাবো, আপাতত ওটা বসিয়ে দিয়েছে আমার বর। আর এই দেখো এই ওই পাশে ইটগুলো একটু ঠিকঠাক করে দিয়েছে, তারপরে পাথর পড়ে গেছিলো কিছু কুচো কুচো পাথর, সেই পাথরগুলো তুলে দিয়ে সব কিছু একদম সুন্দর করে দিয়ে দিয়েছে। আর ওই হচ্ছে গাড়ি, গাড়িটা ভিজে গেছিলো, তাই হাতের কাছে যেই ছিল ওই দুটো বস্তা দিয়ে আপাতত ঢেকে দেওয়া হয়েছে। তো চলো দুপুরের খাবারটাকে খেয়ে নিই।
মানে খাওয়া দাওয়ার পরে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে উঠে গা হাত পা ধুয়ে একদম ফ্রেশ হয়ে সুন্দর মতন করে চলে এসেছি সন্ধ্যা দিতে। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা দেওয়ার সাথে সাথে তার ফুলগুলোকে তোলা যায় না, তো কিছুক্ষণ রেখে তোমাদেরকে দেখালাম যে দেখো কত সুন্দর লাগছে। এবার কিন্তু আমার সিংহাসনটা ভরা ভরা লাগছে, একদম কমপ্লিট লাগছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না যে কেমন লাগছে। আর দেখো ওই যে ফল কিনে এনেছিলাম না সকালবেলা, দেখো যেমনকার ফল সেরকম কিন্তু ধরা আছে। আমি কিন্তু কিচ্ছু খাইনি, কিচ্ছু খাইনি বলতে ওই একটা দুটো জিনিস খেয়েছি, এর থেকে আর বেশি কিছু খাইনি। উপোস করে থাকলে না যেন বেশি কিছু খেতে ভালো লাগে না, এটার জন্য আমি আমার বরের কাছে কিন্তু খুব বকাও খেয়েছি।
সাড়ে নটা বলতে নটা তেইশ বাজে, আর আমার রান্না বান্না হয়ে গেছে। দাঁড়াও দেখি, হাত মনে হচ্ছে, দেখো হাতটা কেটে গেছে, বোঝা যাচ্ছে? কি করে কাটলো জানি না, এখন দেখছি জল লেগেছে তো হাতটা জ্বালা করছে, হাতটা কেটে গেছে। তো যাই হোক বাদ দাও। তো আমার বর নেই, আমার বর গেছে কাজে। আমার বরকে পাঁচটা নাগাদ ফোন করেছিল, লাইটটা নিভিয়ে দিয়ে রান্না করে। হুম, তো এদের রান্নাঘরে লাইটটা নিভিয়ে দিলাম। হ্যাঁ, তো পাঁচটা নাগাদ ফোন করেছিল, ফোন করে ডাকলো কাজের জন্য, যে যেখানে কালকে মাল লাগাতে গেছে সেখানে ডিজে বক্স রয়েছে, বুঝতে পারে না ভোলে বাবার পুজোতে, শিব পুজোতে, তারপর শ্রাবণ মাসের শিব পুজোতে এরকম ডিজে বক্স কারা বাজায় ভগবানই জানে, কারা বাজায় জানি না। শিবরাত্রি হলে তাও নয় মানানো যেত, কিন্তু ওই সোমবারে ওটা একটা মন্দির, হিসেব মতন শ্রাবণ মাসে তো প্রত্যেক সোমবার পূজা হওয়ার কথা, তাহলে করে কি প্রত্যেক সোমবার ডিজে বলবে বলো তো? বুঝে পেলাম না এই এই লজিকটা আমি ঠিকঠাক বুঝে পেলাম না যে শ্রাবণ মাসের সোমবারে ডিজে ফিজে এনে পুজো করার মানেটা কি। যাই হোক বাদ দাও, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, আমার যতটুকুনি মনে হলো আমি ততটুকুনি বললাম। তো তখন ডেকেছে তাই গেছে, হয়তো আস্তে আস্তে এগারোটা বারোটা বেজে যাবে। তো ও আর কি খাবে তার জন্য রুটি আর আলু ভাজা করেছে, শুধুমাত্র ক্যামেরা ধরে রাখতে না হাত ফাত ব্যথা হয়ে যায়, শুধুমাত্র ওর জন্য রুটি আর আলু ভাজা করা হয়েছে। আর বাদ বাকি আমার তো সাবু রয়েছে আর কলা ফল টল সবই রয়েছে, যেহেতু আমি আজকে ভাত রুটি লুচি কিচ্ছু খাইনি, মানে সরি খাই না, তো ওই জন্য সাবুটাই খেয়ে নেবো। আর আজকে এই বেলা সাবুটা চিনি দিয়ে মাখবো না, ইচ্ছা আছে একটুখানি ওই লেবু দিয়ে, তারপর হচ্ছে লঙ্কা দিয়ে, একটু সন্দক লবণ দিয়ে মাখবো, কারণ সকাল থেকে তো মিষ্টি মিষ্টি অনেকটা কিছু খেয়েছি, আর ভালো লাগছে না গো, দেখবে সাবু অতবার ভালো লাগে না এমনিও খেতে। তো যাই হোক রুটি আর আলু ভাজা আমি করেছি, ওই দেখো ওখানে রয়েছে আলু ভাজা, আর এই দেখো দাঁড়াও এখানে হচ্ছে রুটি। আমি তোমাদের দেখাতে পারি তার কারণ হচ্ছে আমি যেই টুলটার ওপরে ভিডিও করি সেই টুলটার ওপরে হচ্ছে আমার মিনারেল ওয়াটার মানে মিনারেলের জলটা রাখা রয়েছে, যেহেতু উঁচুতে না রাখলে তো হবে না। আর আমি যেহেতু জ্বালা জল খাচ্ছি না, আমি খাচ্ছি মিনারেলের মানে বোতল শুদ্ধ জল ছিল আমার, হাফ এখানে ঢাললাম কালকে, তো হাফ এখানে ছিল ওই জলটা। কারণ কি বলতো এখানে আশপাশ তো অনেক সময় হয় কলে, ধরো জল তেষ্টা লেগেছে খেতে খেতে হয়তো মগটা কলের মধ্যে দিয়ে খেলাম, আবার হয়তো জল শেষ হয়ে গেলো খেতে খেতে আবার লাগছে, ওই কল ফল তো একই হচ্ছে, কারণ এটা তো আর মাজা যাবে না, ওই জন্য আর ওটা ইউজ করিনি, এখানে এটা ইউজ করেছি। তো এটাই ছিল আপডেট দেওয়া। আর এইদিকে দেখো জামা কাপড় মেলা, কারণ বৃষ্টি হচ্ছিলো বলে এখনো জামা কাপড় শুকায়নি। দেখো আমি তো বিকালবেলা গা ধুয়ে দিয়েছি, গা ধুয়ে নিয়ে সন্ধ্যা দিয়ে নিচ্ছি ওই জন্য। তো চলো আর যখন খাওয়া হবে তখন দেখা হবে।
এখন বাজে আর ঠিক সাড়ে দশটা, তো আমার খাওয়া হয়ে গেছে। খাওয়া বলতে আমি এই এক থেকে দুগাল মতন খেয়েছি, আর বাদ বাকি সাবু আমার সব নষ্ট হয়েছে, কারণ ভালো লাগছে না সাবু খেতে, আর ভালো লাগছে না গো, এক নাগাড়ে এত খেতে ভালো লাগে না। যাই হোক, আমি লেবু দিয়ে আর লঙ্কা দিয়ে খেয়েছি। তো আমার বর এখন আসেনি, কখন আসবে আমি জানি না। আবার সারা রাত, সারা রাত না, যতটুকু নিয়ে আসুক এগারোটা বারোটা কি একটা, ওই একটা পর্যন্ত আমাকে একা একাই থাকতে হবে, একা একা শুতে হবে। ভয় লাগলেও কিছু করার নেই। আর ভয়টা কিসের বলো তো, আমি বলছি, এই পাশে তো আমাদের জানলাটা নেই, ওই নর্মাল একটা ওই কি বলে কাঠ দিয়ে কোনো রকমভাবে জানালা মতন করা রয়েছে, তো আমার ওটাতেই ভয়, এছাড়া কিছুতেই ভয় না। যা দরজা রয়েছে আমার কোনো অসুবিধা হবে না দরজায়, শুধু ওটাতেই ভয় লাগে রাত বেরাতে, এছাড়া আর কিছুই না। আর কিছু করারও নেই। আমি জেনে শুনে বিয়ে করেছি, কারণ আমি জানতাম বিয়ের আগে থেকে যে আমরা প্রেম করতাম, যে জানতাম যে এরকম রাত করে করে আসে, কিন্তু তখন ঠিক বুঝতে পারিনি যে এরকমও হবে, যে এরকম ভয় লাগবে, এরকম কিছু সিরিয়াসলি বলতে আমি বুঝতে পারিনি। এখন আর বুঝে লাভ নেই, জেনে শুনে যখন করেছি তখন আর কিছু করার নেই। তো যাই হোক, সাবুটা খেয়েছি না আরও বেশি কাশি হচ্ছে। তো যাই হোক, আমি বিছানা বিছানা করা হয়ে গেছে, চুলটা আঁচড়াবো, মানে চুলটা বাঁধবো, বেঁধে নিয়ে শুয়ে পড়বো। তো আজকের মতন টাটা, কাল ফিরবো নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ এইভাবে আমাকে ভালোবাসতে থেকো, সাপোর্ট সাপোর্ট করতে থেকো। আর শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আজকে আমি মানে আমার যেরকমভাবে কাটালাম আর কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর কে কে শ্রাবণ মাসের সোমবার করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন টাটা।